সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে?
জি আপা।
সামনের এক মাস টেকে কিনা দেখো।
ওই সুদখোর ইউনূস আর এক মাসও টিকে থাকে কিনা দেখো, এরকমটাই জানালেন শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস হওয়া থেকেই শোনা যায়।
আপা আমার চিনছেন? আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, গোপালগঞ্জ সদরের আপা।
হ্যাঁ।
আপা, আপনাকে খুব মিস করতেছি আপা। আপা, দেশের অবস্থা তো খুবই খারাপ আপা।
এই আওয়ামী লীগের কর্মী খুব কষ্টে আছে আপার জন্য, আপার জন্য কান্নাকাটি করছে। আপনারা ফোনেই শুনতে পাচ্ছেন, আমি তো পাচ্ছি। আপার জন্য কান্নাকাটি করছে এবং খুব মিস করছে আপাকে। শুনুন তার কথা।
হ্যাঁ, ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্রদল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে।
আমাদের শেখ হাসিনা আপা কিন্তু বাংলাদেশ সম্পর্কে ভালোই খোঁজ খবর নিয়েছে, যেটুকু কিন্তু ভালোই বোঝা যাচ্ছে।
জি আপা, এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা।
ফোন রেকর্ড থেকে শোনা যাচ্ছে আওয়ামী লীগের কর্মীরা ভালো নেই, তারা নিদ্রা মানে ঘুমাতেও ঠিকভাবে পারছে না নিজের ঘরে।
হ্যাঁ, একজনের নাম বলবা, সাথে সাথে তাদের একটা মামলা দেবে এবং গ্রেপ্তার করে নেবে।
ও,
দূরে থাকলে কি হবে, দেশের খবর রাখতেই হবে তার।
তাহলে তো ওইটা আসলে তাহলে তো সেটাও তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে?
না, নিজেদেরই করতে হবে, যে যেখানে যার অবস্থান থেকে কাজ করতে হবে।
তো ভিউয়ার্স, আপনারা নিজেরাই শুনতে পেলেন শেখ হাসিনার কল রেকর্ডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।